বর্তমানে সিলেটর একটা জনপ্রিয় ফুড কার্ট অইলো গিয়া 3G foodies, যেনো আমি মাত্র 40 টেকায় চিকেন মিনি বার্গার, মাত্র 30 টেকায় বাটি ভরিয়া ফ্রেঞ্চ ফ্রাই, মাত্র 85 টেকায় অত মজার একটা নাগা চাউমিন, যার লোকেশন কুনানো পড়ছে আর খানির টেস্ট কিলান সবটাউ জানতে পারবায় তুমার ভাই ফরহাদর ব্লগো। কিতা খবর সবাই, আছনি বালা, খাইছনি ভাত, দিছনি ফোনো চার্জ? আমি আছি তুমার ভাই ফরহাদ। তুমার ভাই ফরহাদর ভিডিও যদি বালা লাগে তে লাইক, কমেন্ট আর ফলো দিও, তুমার ভাইয়ে নতুন নতুন ভিডিও লইয়া আইবো। তো বেশি মাত করলাম বন, আইলাম আমরা এখন কদমতলি পয়েন্টো। কদমতলি পয়েন্টো আপনার যে গ্যাস পাম্প পড়ছে, ইগুর সাইডেও তারা লইয়া বইছইন 3G foodies. আর ইনোর লোকেশন ভাই পাওয়া একবারে ইজি, যেহেতু রোড সাইডে বইছে। আমার খাওয়া দাওয়ার স্টাইল আসলেও ভাই খুব বাজে, বাচ্চান্তর লাখান খাই মানুষে কয়। তো ওইখান বার্গারটা আমার কাছে খুব বেশি ভালা লাগছে, যেহেতু ভাই চিকেন বার্গার আছিল আর 40 টেকায় অত মজার বার্গার। ভাই তারার মেনু কার্ড দেখিয়া বুঝতেও পাররা আপনারা ভাই তারার ইনো কতটা আইটেম আছে, আর আইটেমগুলার টেস্ট কিলান একমাত্র আপনারা টেস্ট করলেও বুঝতে পারবা। নাগা চাউমিন আর ফুড কার্ট অকলতর চাউমিন আমার খুব বেশি ভালা লাগে, আর এর মাঝে যদি অয় নাগা চাউমিন তাইলে তো আর ভাই কুনু মাতউ নাই। 3G ফুডিসও যাইমু আর তারার special meat box আমি ট্রাই করতাম না, ইলান তো অয় না। ই মিট বক্সর নাম অইলো গিয়া 3G Foodies special meat box, যার দাম পড়ছে ভাই মাত্র 120 টেকা। আর 120 টেকায় যদি আপনে এগু ট্রাই করিয়া দেখইন, আমার মনে অয় না আপনার টেকা লস অইবো করি। আর ভাই যারা যারা আগেও 3G ফুডিসর ফুডগুলা ট্রাই করছইন, ভাইরে কমেন্ট করি জানাইবা আপনারার কিলান লাগছে। আজকর লাগি অতটুকু থাকউক, আবারও দেখা অইবো তুমার ভাই ফরহাদর নতুন আর একটা ব্লগো। সবাইরে আসসালামু আলাইকুম।